হ্যালো বন্ধুরা, দেখো এখানে নতুন পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আমার শাশুড়ি মায়ের হাতের বানানো পিঠে। শাশুড়ি মায়ের বানানোটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ছশো গ্রাম আতপ চাল আর দুশো গ্রাম কলাইয়ের ডাল, বিউলির ডাল তিন চার ঘন্টা ভিজিয়ে রাখার পর ওটা মিক্সিতে পেস্ট করে নিয়েছে। আমি যাওয়ার আগে আমার বাবা পেস্ট করে রেখে দিয়েছে, ওই জন্য ওটা দেখাতে পারিনি তোমাদের। দেখো পেস্টের সঙ্গে নুন দিয়ে দিয়েছে মা, তারপরে দিয়ে দিয়েছে চালের গুঁড়ো, এটাও আতপ চালের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করছে। এটা কিন্তু আমি শ্বশুরবাড়িতে এসে এই পিঠেটা খাওয়া শিখেছি, আগে কিন্তু জানতাম না। খেতে কিন্তু ভালোই লাগে মোটামুটি। হচ্ছে মা ভীষণ ভালো বানায়, আর মা বানাচ্ছিল, দিয়ে আমি এটা ভিডিও করে নিয়েছি। তোমাদের কে কে এই পিঠেটার কী নাম জানো? আমার শ্বশুরবাড়িতে এটা বলে সরু চাকলি। তোমরা কি পিঠে বলো প্লিজ একটু জানাবে। দেখো ব্যাটারটা কেমন করেছে মা, লিকুইডটা সেটা দেখিয়ে দিচ্ছে। ছশো গ্রাম আতপ চাল আর দুশো গ্রাম বিউলির ডাল চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখার পর ওটা বেটে নিয়েছে। দিয়ে দেখো এবার লিকুইডটা বানানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে ব্যাটারটা। এবার একটা তাওয়া বসিয়ে তাওয়াটা গরম করে একটু তখন নার এই বেগুনের বোটা দিয়ে তেলটা ওখানে মাখিয়ে নিয়েছে। দিয়ে দেখো তালপাতা দিয়ে ব্যাটারটা এক চামচ করে দিয়ে তালপাতা দিয়ে এটা টেনে টেনে করতে হবে। এটা খুব তাড়াতাড়ি করতে হবে এবং গ্যাসটা বাড়িয়ে দিতে হবে। দিয়ে তাড়াতাড়ি না করলে কিন্তু এটা তাড়াতাড়ি পাতলা হবে না, এক জায়গায় জমে যাবে। দেখো মা কি সুন্দর করে নিয়ে নিয়েছে। এবার একটু সময় লাগবে, এটা দুই তিন মিনিট, এই দু তিন মিনিট না, কিছুক্ষণ সময় দিতে হবে, বুঝতে পারবে। দেখো অনায়াসে এটা উঠে আসবে, হয়ে গেলে এক পিঠ হয়ে গেলে এটা উঠে আসবে। একটু সময় দিতে হবে, তাড়াতাড়ি তুলতে গেলে কিন্তু ভেঙে যাবে। দেখো কত সুন্দর হয়ে গেছে, মা তুলে নিয়েছে। দেখো তোমরা এটা কীভাবে বানাও প্লিজ আমাকে জানাবে, আর এটা তোমরা কীভাবে বানাও আমাকেও জানাবে। এবার দেখো মা বানিয়ে দিচ্ছিলো, আমি ভাজ করে রেডি করে রাখছিলাম সবগুলো এইভাবে। মা কিন্তু ভীষণ ভালো পিঠে বানায়। এবার আমি একটা ট্রাই করছি। দেখো আমি এটা খুব একটা ভালো পারি না, তাও মোটামুটি শিখেছি মায়ের কাছে। মা বা আমার শ্বশুরমশাইও ভালো পিঠে বানাতে পারেন, দিয়ে বাবার কাছ থেকেও শিখেছি, মায়ের কাছ থেকেও শিখেছি। তারপরে কিন্তু সেদিন আমি এই পিঠেগুলো সবই মা কত কিছু করার পরে সবগুলো আমি বানিয়েছিলাম, মোটামুটি ভালোই হয়েছিল। দেখো এটা আমি বানিয়ে ফেললাম, কেমন লাগলো দেখো। এগুলো কিন্তু সব আমি বানিয়েছিলাম, একটা একটা করে বানাচ্ছি, একটু সময় লাগে কিন্তু এটা প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। দেখো আমার বানানোগুলো হয়ে যাচ্ছিলো এবং খুব সুন্দর হয়েছিল। এটার ভাইটাল ব্যাপারটা হচ্ছে এই যে ব্যাটারটা তৈরি করা, মাপটা কিন্তু পরিমাপটা সমান চাই। আমি এইটা পারি না বলে খুব একটা আমার ভয় লাগে এই পিঠেটা বানাতে। মা ব্যালেন্সটা খুব সুন্দর করে বানায়, ব্যাটারটা ব্যালেন্সটা ঠিক থাকে, ওই জন্য দেখো কোনো অসুবিধা হয়নি, এক চান্সেই উঠে যাচ্ছিলো, খুব সুন্দর হচ্ছিলো। দেখো এইভাবে আর সবগুলো বানিয়ে নিয়েছিলাম। এটা তোমার পায়েস, গুড়, খেজুরের গুড় আছে, তারপরে তোমার আলু ভাজা বা মাংস দিয়েও কিন্তু এটা চিকেন, হাঁসের মাংস দিয়েও অনেকে খায়, আমি দেখেছি বাংলাদেশে বেশি করে, আমার বাংলাদেশের দাদা ভাইরা দিদি ভাইরা দেখি খায়, দেখেছি, খুব ভালো লাগে, মাংস দিয়েও ওটা ভালো লাগে। দেখো কেমন হলো পিঠেগুলো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আমি এটা আমার শ্বশুরবাড়িতেই বানাচ্ছিলাম, শাশুড়ি মায়ের রান্নাঘরে। কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আমার কিন্তু খুব ভালো লেগেছিলো পিঠেগুলো এবং ভালো হয়েছিল মোটামুটি। আমি প্রথম এতগুলো বানিয়েছিলাম সাহস করে।
ঠিক আছে, আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর হ্যাঁ, এটা কিন্তু ব্যাটারগুলো সব কিছু কিন্তু আমার শাশুড়ি মাই বানিয়েছিল, মানে মা বানিয়েছিল। মা কিন্তু সুন্দর পিঠে বানাতে পারে। ঠিক আছে, টাটা, বাই বাই।